আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকের উপস্থিতি, বাইরে থেকে আগত আমাদের অভিভাবকবৃন্দ, বিশেষ অতিথি মহাশয়রা এবং আমাদের প্রতিবেশী যারা রয়েছেন কুলসোনা ভাল্লগ্রামের বাসিন্দা যারা এখানে উপস্থিত রয়েছেন এবং মাইকে যাদের কাছে আওয়াজ যাচ্ছে, সকলকে আমি ইসলামিক তরিকায় সালাম জানিয়ে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই একাডেমির সঙ্গে দু হাজার আঠারো সাল হতে যুক্ত, তাই এই একাডেমি সম্পর্কে আমি কয়েকটা কথা বলি আপনাদের সম্মুখে, যেটা আজকে বলার প্রয়োজন বলে আমার মনে হয়েছে। সেটা হচ্ছে যে দু হাজার আঠারো সাল থেকে নিয়ে আমরা যখন একাডেমি শুরু করেছি, দু হাজার সতেরোতে শুরু হয়েছে, দু হাজার আঠারোয় আমি যোগ দিয়েছি এখানে। তখন কিন্তু আমাদের আশপাশে যে দুটি মিশন ছিল আমরা অনেকেই জানি, সে দুটো খুব সুনামের সঙ্গে চলছিল। সেই মিশন চলতে চলতে দু হাজার উনিশ সালে যখন আমরা স্থান পরিবর্তন করে ভাল্যগ্রাম বাস স্ট্যান্ডে গ্যারেজের পাশে মিশনটা অবস্থান করলো, তখন দু হাজার উনিশে শুরু হয়ে গেল লকডাউন। মিশন শুধু আমাদের নয়, আশপাশে এবং গোটা ভারতবর্ষে এবং গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গেছিল। সেই অবস্থায় চলতে চলতে দু হাজার একুশে শেষের দিকে আমরা আবার নতুন করে মিশনকে শুরু করলাম, আবাসিক রূপ দিলাম, হিপস ডিপার্টমেন্ট আলাদা করে আমরা খুললাম। এতে করে আমাদের আশপাশে যে আরও দুখানি মিশন ছিল তারা কিন্তু দু হাজার একুশে ওপেন করতে পারেনি। তারপরে দু হাজার বাইশে তারা ওপেন করলো। রিওপেন হওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখেছি দু হাজার উনিশ সালে আমাদের অন্যান্য মিশন থেকে অনেক ছেলে আমাদের মিশনে এসে ভর্তি হয়ে গেল, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খবর ছিল। কিন্তু যত দিন যায় আমরা তত দেখি কি হয়েছে, আমাদের মিশনের একটা অভ্যন্তরীণ দুর্নাম কিন্তু ছড়িয়ে আছে, যেটা আপনাদের সামনে একটু আমি খোলসা না করলেই নয়। সেটা হচ্ছে কেউ কেউ বলে যে ওদের মিশনে সভাতে দাঁড়িয়ে বলে যে ছাত্রদেরকে আমরা কনসেশনে পড়াই এবং ফ্রিতেও অনেক ছাত্রকে পড়াই, কিন্তু আমরা বাইরের থেকে খবর পাই যে কোনো ছেলেকেই ফ্রিতে পড়ানো হয় না বা কাউকেই কনসেশন দেওয়া হয় না। এই দুর্নামটা শুরু হলো অন্যান্য মিশনগুলো যখন দু হাজার একুশ সালে খুলতে শুরু করলো, তারা যখন দেখলো উনিশে এই মিশন থেকে ওই মিশনে ছেলে চলে গেছে, তারা দুর্নামটা করতে শুরু করলো। তাদেরই যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারাই কিন্তু এগুলোকে আস্তে আস্তে দুর্নাম শুরু করলো। তখন আমরা কি করলাম, তাদেরকে জয় করলাম এবং আমরা খুব পুরো দমে দু হাজার একুশ সালে মিশনকে ভালোভাবে শুরু করতে পেরেছি। তারপরে এখন আবার আরও মিশন তৈরি হচ্ছে আশেপাশে, আরও দুর্নাম আমাদের কিন্তু ছড়াচ্ছে।
এখনও পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের মিশনের নামে এত এত দুর্নাম ছড়ানো হচ্ছে। আপনারা অভ্যন্তরীণ বিষয়গুলো জানেন না, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন দুর্নাম করার আগে। অনেকেই আবার বলছে ওটাকে মাদ্রাসার মতো করে চালানো হয়, ওখানে বাংলা, ইংরাজি, অঙ্ক এসব শিক্ষা হয় না। ইন্নালিল্লাহ। এই কথাটা বলার আগে আপনি একবার মিশনে এসে জেনে যাবেন। আর যদি বলেন যে মাদ্রাসার মতো, তো আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি, আমাদের প্রত্যেকের বাড়িটা মাদ্রাসার মতো হতে হবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটাকেও মাদ্রাসার মতো হতে হবে। তাই আমি বলবো যে মাদ্রাসার মতো না মসজিদের মতো না কারো বাড়ির মতো না গোয়াল ঘরের মতো আপনারা এসে দেখে যাবেন একবার। এছাড়া ওটাও দে, ওটাও দে। এছাড়া আমাদের এখানে যে পড়াশোনা যেগুলো করানো হয়, আমাদের যে সিলেবাস, সেগুলো আপনারা ফলো করবেন, এসে সেই তাগিদে আপনারা ছেড়ে দেবেন। আমরা এবারে যে এগুলো লিফলেটগুলো ছাপিয়েছি, সেখানে আমাদের পঠন পাঠনের বিষয়ে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে দিয়েছি, সেগুলোর লক্ষ্য করুন আপনারা। এইভাবে মিশনের দুর্নাম করবেন না কেউ। আর অনেকেই কুধারণা করেন, একটা মনে মনে কুচিন্তা করেন মিশন সম্পর্কে। এই রোগে পড়লে মানুষ ভুল ধারণা করে, কুধারণা এমন একটা হৃদরোগ, এটা করলে মানুষ ভুল ধারণা করে, ভুল বুঝে সংসারে আগুন ধরায়, সমাজে আগুন ধরায়, বন্ধুর বন্ধুর সঙ্গে সম্পর্কে ফাটল ধরায়, সমাজে বিপত্তি সৃষ্টি করে। এরা কাউকে বড়লোক হতে দেখলে চোখ বুজে বলে হারাম টাকায় বড়লোক হয়েছে, কাউকে পয়সার দায়িত্বে থাকতে দেখলে বললে এরা বলে মেরে খেয়েছে। এরকম করে অনেকে অনেক কিছু বলে। হ্যাঁ, টেলিফোনে যদি আমরা কাউকে ফোন করি, সেখানে যদি আমরা দেখি যে টেলিফোনটা সে তুললো না, তাহলে আমরা তাকে অনেক গালাগালি করি, এটাও আমাদের কুধারণা। তাই আমাদের মধ্যে অনেক কুধারণা পোষণ করে আমরা আছি, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা সুধারণার মধ্য দিয়ে চলবো ইনশাল্লাহ। আর এখানে আমাদের সমাজের মানুষরা নিজের নাড়ি ধরে পরের চিকিৎসা করে। হ্যাঁ, হেতা সবে সমপাপী, আপন পাপের পাটখাড়া দিয়ে আপন পাপের বাটখারা দিয়ে অপরের পাপকে আমরা মাপি। এটা কাজী নজরুলের দুটো লাইন। তো আমরা নিজেরা পাপ করি, কিন্তু অপরের পাপকে আমরা মেপে বেড়াই যে ও এতটা পাপ করেছে। আর আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অসৎ লোক কাউকে সৎ মনে করে না। যারা নিজেরা অসৎ তারা কাউকে সৎ মনে করে না, সকলকেই সেই নিজের মতো ভাবে, সবাইকেই মনে করে যে এরা অসৎ। যেমন সেই পুকুরের এক গলা পানিতে দাঁড়িয়ে এক বন্ধু পেচ্ছাপ করছে, আর একজন ডাঙায় দাঁড়িয়ে যেমন বলে যে তুই মুতছিস আমি জানি, ও বলছে তুই কি করে জানলি, তা বলছে আমিও ওই রকম মুতি। তো আমাদের সমাজের মানুষরা এখন এইরকম হয়ে গেছে অনেকেই। তাই আমরা এই আন্দাজ অনুমান করে কোনো কথা বলবো না, আমরা সুস্থ মনের মুমিন মানুষের মতো সুধারণা নিয়ে কথা বলবো।
এবং আমাদের প্রতিপালকও বলেছেন, হে মুমিনগণ, তোমরা বহুবিধ ধারণা হতে দূরে থাকো, কারণ কোনো কোনো ধারণা হচ্ছে পাপ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করিও না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করিও না। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের অংশ। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কুধারণা পোষণ করা থেকে বিরত থাকো, কারণ কুধারণা সবচাইতে বড় কথা। কিছু মনোরোগী মানুষ আছেন, তারা অপরের প্রতি কুধারণা করেই ক্ষান্ত হয় না, বরং সে কুধারণার কথা লোকের কাছে বলে বেড়ায়। তারা অনুমানকেই বাস্তব বলে বিশ্বাস করে, ফলে তা অপবাদে পরিণত হয়। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কিছুকে কুধারণা করবে তখন তা বাস্তবায়ন করো না। এটা সহিহ হাদিস, সিলসিলাতুল সহিহা উনচল্লিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। এই রকম করে আমাদের মিশন সম্পর্কে বা আপনারা যে যার সম্পর্কেই কুধারণা করেন, সেই কুধারণা থেকে বেরিয়ে এসে তাদের সঙ্গে সমঝোতায় আসুন, তাদের কাছে জানার চেষ্টা করুন। এটা আমি মিশনের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আবেদন রাখলাম। এরপরে আমি যেহেতু নিজে একটু লেখালেখি করি, এর আগে তিনটে স্টুডেন্ট আপনাদের সামনে আমার লেখা কবিতা পাঠ করে গেছে, আপনারা অনেকেই শুনেছেন। আমি নিজে একটা আমার লেখা কবিতা আপনাদের সম্মুখে পাঠ করছি। সেটা কবিতাটা বেশি দিনের নয়, মাত্র তিন চার দিন হলো কবিতাটা জন্ম নিয়েছে। তার মানে কবিতাটা তিন দিন হলো আমার লেখা হয়েছে, অনেকটাই বড় কবিতা, তাই একটু মন দিয়ে শুনবেন। এটার মধ্যে একটা মারাত্মক মেসেজ আছে, যে মেসেজটা আপনার জীবনে মানে বাস্তবে রূপ দিলে হয়তো আমাদের সমাজটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এই মেসেজ দিয়েই আমি এই কবিতাটাকে তুলে ধরেছি আপনাদের সামনে। কবিতার নাম হচ্ছে এরাও বলে আমরা মুসলিম। কারা বলে সেটা এবার একটু দেখি। এই এক আজব দুনিয়ায় এসে পৌঁছালাম, যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছি। যে দেশের দিকে তাকাও না কেন শুধু পেরেশান আর পেরেশান। কোথাও অস্ত্রের আগ্রাসন, কোথাও আবার বিস্ফোরণ। বাঁচা বড় দায়, কে কোথায় যাবে সবাই শত্রু। শুধু জুলুম, নির্যাতন আর মৃত্যুর হাতছানি। কেন এমন? এর কি কোনো শেষ নেই? হুম শুধু শুধু দুনিয়া নিয়ে ভাবতে গেলাম, স্বদেশের দিকে তাকিয়ে দেখি কি পেলাম। পাওয়া সে আর বলো না, শুধু পাবো এই আশাতে সিংহভাগ শেষ। বেশ, আর দিতে হবে না, কিন্তু নিচ্ছ কেন? ও জোর করে, জোর করে নেবে? বেশ, জোর করে নিচ্ছ নাও, কিন্তু এসব কি? কেন নির্যাতন? কেন আমাদের হত্যা? শিশু থেকে বৃদ্ধ, নারী ও পুরুষ, এই সব হতে কেন তুমি বেহুশ? এত আর্তনাদ কানে আসে না কেন? করজোরে অনুরোধ চোখে পড়ে না কেন?
সবাই সবই তো নিয়েছো, শুধু রিক্ত হাতে একটু বাঁচতে চাই, তাও দেবে না কেন? কি অপরাধ? ও রাম রাম বলিনি তাই, নাকি দাড়ি বাড়িয়েছি তাই? আসলে তা নয়, কে রাম আর কার দাড়ি এইসবের জন্য নয় এত বাড়াবাড়ি। আসলটা তো হলো ধর্ম আর জাতপাত। তুমি মুসলিম তাই এই নির্যাতন। নির্যাতন তো মুসলিমদের ওপরে হবে না, যারা আল্লাহ ভীরু, যারা হকের অনুসারী, তারা তো হবে নিরাপদ। হুম, আল্লাহ ভীরু, মাজার পূজারি, কবর পূজারি, এরাও বলে আমরা মুসলিম, হতেই পারে না। পীর ফকির তাবিজধারী, এরাও বলে আমরা মুসলিম, হতে পারে না। মূর্তি পূজারীর সাথে মিলেছ, গেছো তাদের সাথে মিশে, এরপরও দাবি করো আমরাও মুসলিম, এ হতে পারে না। যদি দাবি করো আমরা মুসলিম, তাহলে যাও তাদের কাছে, ফিরিয়ে আনো আলোর পথে। বলো ওই আহ্বান কানে আসে না? ওই আহ্বান কানে আসে না? তুমি মরণ রোগে আক্রান্ত, তুমি অশান্তির বেড়া জালে আটকে, তাও কি তোমার চেতনা ফিরবে না? যদি না ফেরো তাহলে প্রভুর পক্ষ হতে আসবে না সাহায্য। যদি না ফেরো তাহলে তাহলে ওই জালিম অত্যাচারীরা হয়ে উঠবে আরও নির্মম, তোমার জন্য বইবে আরও রক্ত। পার পাবে না শিশু থেকে বৃদ্ধ, নারী না পুরুষ তাকাবে না সেদিকে। শ্লীলতাহানি, ধর্ষণ, খুন, চারিদিকে হাহাকার, একটু বাঁচার জন্য চিৎকার, সাহায্যের জন্য আসবে না কেউ। ওরা সবাই দাঁড়াবে তোমার বিরুদ্ধে, সাহায্যের জন্য আর্তনাদ। আল্লাহ বলবে তোদের এটাই ছিল পাওনা। জালিম অত্যাচারীর শাসক রাজ করবে, তোরা যাকে নেতা বানিয়েছিস নিস্তার পাবে না সেও। প্রয়োজনে তোর নেতা মুখ খোলেনি, শিরিক বিদাত হতে সেও করেছে সাহায্য, সমাজ সংস্কারে এগিয়ে আসেনি, মুখ ফিরিয়েছে সত্য হতে। তুমি এসো ইসলামের ঝান্ডা হাতে, ওরা বড্ড মেতেছে দুনিয়া নিয়ে, তুমি এসো দিন নিয়ে। ওরা বেশি বিদাতকে প্রাধান্য দিয়েছে, তুমি এসো সুন্নাহ নিয়ে। অতঃপর শান্তির ফিরিস্তারা বিরাজ করবে সর্বত্র, ধ্বংস হবে অত্যাচারী শাসকের হাত। সেদিন তুমি দীর্ঘশ্বাস নিয়ে বলবে, হুম, এই আমার ইসলাম আর আমরাই মুসলিম। আসসালামু আলাইকুম।